প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির রূপান্তর অংশ থেকে একটি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। রেডিক্স পয়েন্ট কি? যে চিহ্ন বা সংকেতের মাধ্যমে কোনো সংখ্যার পূর্ণাংশ ও ভগ্নাংশকে আলাদা করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। পজিশনাল পজিশনাল সংখ্যা পদ্ধতিতে প্রতিটি সংখ্যাকে রেডিক্স পয়েন্ট দিয়ে পূর্ণাংশ ও ভগ্নাংশ এই দুই অংশ ভাগ করা হয়। যেমন এটি একটি পজিশনাল সংখ্যা, ফোর নাইন হলো পূর্ণাংশ, সিক্স ফাইভ হলো ভগ্নাংশ। আর ফোর নাইন এবং সিক্স ফাইভের মাঝখানে যে চিহ্ন বা প্রতীক বা বিন্দুটি ব্যবহার করেছি তাকে রেডিক্স পয়েন্ট বলা হয়। এতদিন পর্যন্ত যাকে আমরা দশমিক বিন্দু বা ডেসিমাল পয়েন্ট হিসেবে চিনতাম তাকে এখানে রেডিক্স পয়েন্ট বলা হচ্ছে। আসলে কমন নেমটি রেডিক্স পয়েন্ট। যখন কোনো দশমিক সংখ্যার আলোকে রেডিক্স পয়েন্টকে নামকরণ করা হয় তখন তাকে দশমিক বিন্দু বা ডেসিমাল পয়েন্ট বলে। বাইনারি সংখ্যার ক্ষেত্রে রেডিক্স পয়েন্টকে বাইনারি পয়েন্ট বলা হয়। যেমন এটি একটি বাইনারি সংখ্যা, ভিত্তি টু লেখা আছে one zero one zero point one one, এই পয়েন্টের নাম এখানে বাইনারি পয়েন্ট। ঠিক একইভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রেডিক্স পয়েন্টকে বলা হয় অক্টাল পয়েন্ট। তাহলে থার্টি ফাইভ পয়েন্ট, এই পয়েন্ট মানে অক্টাল পয়েন্ট, আর সিক্স ওয়ান হলো ভগ্নাংশ। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রেডিক্স পয়েন্টকে বলা হয় হেক্সাডেসিমাল পয়েন্ট। এ ছিল আমাদের রেডিক্স পয়েন্ট সংক্রান্ত আলোচনা। এ বিষয়ে তোমরা আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে ক্লিক করতে পারো।